আজকে আমার মনে হলো জীবনে সাফল্য অর্জন করলাম যা আর ভবিষ্যতে কোনো চিন্তা নাই আমি একটা আইফোন কিনবো বাইক কিনবো আর বাংলা বানাবো তারপর বিয়ে করব। মা তুমি কেন চলে গেলে তো দাদারি তুমি থাকলে দেখতে তোমার ছেলে কি কি করতে পারে বেটা হ্যাঁ বাবা মেয়ে দেখা চালু করুন নাকি না বাবা এখন মেয়ে নাই মই আগে চাকরি নিম স্বপ্ন পূরণ করিম এনজয় করিম তারপর মই বিয়া করিম আহা বেটা কেনে বুঝা পাসনি চাকরি বাকরির যে অবস্থা এই সার্টিফিকেট তো দেখা এনে মেয়ের বাপক পটাই টটাই বিয়াটক দিবা হবে বাবা চিন্তা করিস না আগে চাকরি নিম তারপর মই বিয়া করিম ও তো আর তো রানি রানি খিলাম গো একটু বিয়া কর টেট পাস বাবা ইস বাবা আমি আছি বাবা আমি আছি আমি আছি তো তোমার ছেলে আছে দেখো কি কি করি আমি বাবা আমি পোলট্রি নিয়ে আসি পোলট্রি নিয়ে টাকা দাও তাহলে আলু সিদ্ধই খাই

তোর জন্য বুয়া নিয়াম বেকার এবার মার ভাত আনলে দেখিলাম না তো তোর মা নাই মিও তো কষ্ট না বাবা বে কর তুই বাবা

ও বেটা তুই কি গুলু বেটা তুলি গেল এত বাবা বাবা জাগ বাবা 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 আমাকে বাবা জাগ জাগ বাবা জাগ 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 বাবা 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 আই লাভ ইউ বাবা

নামই কেন বেয়া কৰমনি চূল দাড়ি সব পাগী গেলে তা বেয়া কৰনি রে মোর নাতি পুতি গেলে কাকা যত দিন আমি চাকরি না পাবো তত আমি বিয়ে করব না আরে কাকা তো চিন্তা কর না খালি চাকরিটা পাই যাম তারপর তদিন আমি চার পাঁচটা বই বানানিমে এক সঙ্গে চার পাঁচটা তুই আগে বিয়েটা তো কর তারপর পুরি চার পাঁচটা তাতে তুইও গর্ত ঢুক মুও গর্ত ঢুকিম মোর টাইমটা নষ্ট করলু দিবু কোরে এবার তো বেহাটা করে আর কতদিন দেখিবো তুই চাকৰি বাবা বাবা আর কোটা দিন বাবা আর কোটা দিন আমি মারি বেটা চাকরি করবি বাবা তুমি কেন মারি বাবা মুই মা ঘরে আও আই লাভ ইউ বাবা তুমি কোনদিন হারবে না বাবা চাকরিটা হইবে বাবা আর দুটা দিন শুন বাবা মনে বিশ্বাস ছে মুই চাকরিটা পাম আমি কি বেটা বাবা মুখ দেখবো না পাবো অবশ্যই অবশ্যই পাবো বাবা অবশ্যই এই বাবাতে আবার আগে দিল উমকা তো আগিল এক ঘন্টা আগে তাতে এত ঘন ঘন আগিস দিনে যে কবার আগিস কি করিম বেটা গুয়া ঢল ঢল হই গেলে এমনি বার হই যা শক্তি এ বাবা তেল তেল গু কিছু না বাবা মই যত গু সাপ সব করিম বাবা দুদিন খোলা হবে বাবা এটা পাল্টা হবে যত গু ফেলবা আমি গু ফেলাম বাবা কিছু বনা ভাই প্রিয় বাবা তুমি চলে গেলো আমাকে ছেড়ে আমাকে ধোঁকা দিয়ে চলে গেলে আমার সুখ দিতে চলে না তুমি আমি দুই দিন ধরে বলছিলাম তুমি চাও চলে গেলা আমি দিন পর চাকরিটা পেয়ে যেতাম আমাকে ধোঁকা দিয়ে চলে গেলাম মা তো চলে গেছে তুমিও চলে গেছো আই মিজিউ বাবা আই মিস ইউ বাবা আমি চাকিটা কয়ে দেখাবো তুমি উপর থেকে দেখে নাও মা র বাবা আই লভ সো মাল হ্যাপি আর চাকরি তো জন পাববে তারি হলনি করা দাদা কাকা জিনায় থাকেন সুখে থাকে চার দশটা কে খেলাবে বাড়ির তোমরা দুজনেই ছিলেন এখন বাড়িটা তো কে থাকিবে কাকা